ডিয়ার স্টুডেন্ট, পরীক্ষার হলে যাওয়ার পূর্বে অবশ্যই এই সাজেশনটি দেখে নাও, যেখানে একটি মাত্র রচনা, বঙ্গ অনুবাদ এবং প্রতিবেদন রচনা রয়েছে তোমাদের জন্য, যেটা তোমরা এইগুলির তোমরা পয়েন্টসগুলো অন্তত একবার দেখে নাও, ঠিক আছে? পরীক্ষার খাতায় তোমাদের লিখতে হবে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, ভেরি ইম্পর্টেন্ট, মাত্র কয়েকটি। একটি, student life is the stage of preparation for future, this the most important period of life. Very important, এই বঙ্গানুবাদটা খুব সুন্দরভাবে লেখার চেষ্টা করবে। তার সঙ্গে আছে দেখো প্রতিবেদন রচনা, বিদ্যালয়ের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা প্রিপারেশন করবে, ঠিক আছে? বিদ্যালয়ের যে কোনো অনুষ্ঠান হতে পারে, নাম দিতে পারে সেখানে, তার বিষয়ে প্রতিবেদন রচনা। তারপরে আছে দেখো, আমি মাত্র এখানে একটি মাত্র রেখেছি, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এটা ঘুরিয়ে আসতে পারে। চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এটা ঘুরিয়ে আসতে পারে কীরকমভাবে সেটাও দেখাচ্ছি। দেখো দেখো নিচে দেখো, চরিত্র গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা, ভেরি ইম্পর্টেন্ট, একটা কিন্তু রেখেছি আমি। তার সাথে একটা করতে পারো, সেটা হচ্ছে বাংলার উৎসব, বাংলার উৎসব, ঠিক আছে? চরিত্র গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা এবং বাংলা উৎসব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রচনাটা তোমরা একটু প্রিপেয়ার করে নাও। তার সাথে দেখো এই বঙ্গানুবাদ একটু দেখে নেবে, the teachers are regarded as the backbone of the society, they build the future citizens of country, very important এটাও। এবং তার সাথে রক্তদান জীবনদান এ বিষয়ে একটা প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনাটা দেখো, রক্তদান জীবনদান এই বিষয় নিয়ে একটা প্রতিবেদন রচনা। আর একটি প্রতিবেদন রচনা রেখেছি, ভেরি ইম্পর্টেন্ট, ওটা দেখাচ্ছি। দেখো, প্লাস্টিক বর্জন আমাদের, প্লাস্টিক বর্জন আমাদেরকেই বাঁচাবে, এই বিষয়ে সংবাদপত্রে একটি প্রতিবেদন রচনা করো, ঠিক আছে? এবং বাংলা উৎসবটা এর আগে বলেছি, বাংলা উৎসবটা একটু প্রিপারেশন করে রাখো, ঠিক আছে? খেলা নিয়ে পরীক্ষা কিন্তু আসবে। তার সঙ্গে home is the first school where the child learns his first lesson, এটা ভেরি ইম্পর্টেন্ট, তোমরাও এটা এই তিনটে মাত্র দিলাম যে এখানে তোমরা প্রিপেয়ার করে রাখবে, সেটা হচ্ছে বঙ্গানুবাদ। এবং একটি রচনা, সেটা হচ্ছে যে খেলাধুলার প্রয়োজনীয়তা, খেলাধুলার চরিত্র গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা বা খেলাধুলা নিয়ে ভূমিকা, ছাত্র সমাজের ভূমিকা খেলাধুলার, এরকম পরীক্ষা আসতে পারে, তোমরা একটু প্রিপেয়ার করে নাও। তো এটাই তোমাদের লাস্ট সাজেশন, তোমরা একটু পয়েন্টসগুলো দেখে নাও এই নোটসের বা এই রচনাগুলির, ঠিক আছে? এবং তার সাথে বাংলা উৎসবটিও একটু দেখে আসবে। Thank you for watching the video.